তো আমরা রাস্তার ধারে বিখ্যাত একটা জিনিস দেখতে পাইছি, যেটা বাংলাদেশে চলে না, সৌদিতে খুবই চলে, সেটা হচ্ছে খেজুর। তো আমরা দেশি খেজুর আমরা দেখতে পাচ্ছি, তো আমরা একটু ট্রাই করি। পাড়ায় ছোটবেলায় এটা কচি করে আমরা খাইতাম, তো দেখি কি অবস্থা। এ কি অবস্থা, টান দেয় একটা হয় আর একটা। তো এই যে আমরা খেয়েছি দেশি খেজুর, যেটা ছোটবেলায় আমরা খাইতাম, তো এটা একটু মুছে নিতে হয়, যদিও এখানে ধোয়ার কোনো ব্যাগ নেই। এই যে খেজুরের ভিতরে যে ছোট যে একটা সাদা সাদা কুয়া আছে, এটা কিন্তু খুব নরম এবং অনেক ফ্লেক্সিবল। যদি আপনাদের আর একটু দেখাই, এই যে দেখেন কিছুটা এরকম। তো এটা খাওয়া দাওয়া, এটা ভালো টেস্ট। আমরা এটা ছোটোবেলা খাওয়া, যদি এটা এখনো পুরো হয়নি, এটা আর একটু পুরো হলে ভালো লাগবে। দেশি খেজুর মানে খুব একটা ভালো না, ভালো না বলতে এটা দরা নাই। তবে আমরা এভাবে ছোটোবেলা খাইতাম। তো ছোটোবেলায় কে কে খাইতেন এই বিষয়টা অবশ্যই জানাবেন। তো রাস্তার ধারে দেখলাম এই যে একটা গাছ, যদি এটা সৌদি আরবের গাছ না, এটা তো এমনিতে গাছ। আর সবুজ শ্যামল এই যে সব কিছু দেখা যাচ্ছে। এই যে সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা গাছ, তো ভরপুর খেজুর। আর এই যে আমাদের গ্রামের মাঠ দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে। তো যাই হোক, এইটা দেখাই ছোটবেলায় কে কে খাইছেন অবশ্যই এটা কমেন্ট করবেন। আর এই খেজুর মানে দেশি খেজুর এ থেকে আনা খেজুর একদম ডিফারেন্ট। এটার স্বাদ আর ওইটার স্বাদ আকাশ পাতাল তফাৎ। এটা জাস্ট পাখি খাদ্য হিসেবে ব্যবহার হয়, মানে মানুষ খুব একটা খায় না। আর খায় না বলতে এটা দরা নাই, শুধু বিচি। তো যাই হোক, পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো জায়গায় নিয়ে যাবো। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।